কাফেররা আমাদের নবীকে জিজ্ঞাসা করেছে আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে একটা মজেজা দেখান অলৌকিক কিছু দেখান নবী সাল আলী হয়েসাল্লাম আল্লাহর কাছে দোয়া করল হাতের ইশারা দিয়ে চারটাকে দুই খণ্ড করে দিলেন এবং কাফেররা এটা দেখে মক্কার কাফেররা নিচ চোখে এটা দেখে তাই এই চারটা দুই খণ্ডে বিভক্ত করা আল্লাহ কোরআনেও সেটা বলেছেন আজকে দ্বিখণ্ডিত করা হয়েছে কেয়ামত কাছাকাছি

ফেলে চলে যাও বহুমিহি তার মাকে ফেলে চলে সন্তান বাবাকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না ইদা জুল এতিল আরদু জিল জালাহা যখন কেয়ামতের ভূমিকম্প হবে প্রবল ভূমিকম্প সেদিন কি হবে পৃথিবীর সমস্ত ভূগর্ভস্থ সম্পদ আল্লাহ বের করে দিবেন আল্লাপাক এই পৃথিবীকে বলবেন কথা বল বলো এই জমিন কথা বলা শুরু করুন এই পৃথিবীর প্রত্যেকটা জায়গায় যেখানে যে ঘটনা ঘটছে এই জমিন সেটা সাক্ষী দিবে এই যে জমিন যেখানে আপনারা বসে আছেন এই জমিন সাক্ষী দিবে এখানে একটা মসজিদ ছিল আপনারা নামাজ যেখানে বসে সুৎকার এখানে বসে সিনেমা দেখছেন যেখানে জুয়া খেলছেন ধর্ষণ করছেন ওই প্রত্যেকটা জমিন কেয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবে সাক্ষী হিসেবে কথা বলবে শুধু তাই নয় আল্লাহ পাক বান্দাকে ডেকে তার পাপগুলোকে গুলোকে দেখা বান্দা অস্বীকার করবে আমি এই পাপ করি নাই তোমার ফেরেস তারা ভুল লিখেছে আল্লাপাক তখন যেটা করবেন সোনা ইয়াসিনের মধ্যে আল্লাপাক আর ঠোঁট বন্ধ করে দিবেন এবং তার হাত পা উরুকে কথা বলা শক্তি দিবে এবং সেই বান্দার হাত সেই বান্দার পা সেই বান্দার উরু কথা বলা শুরু করবে সে কোথায় কি করেছে কে আমার কঠিন জিনিস মানুষ এই বিষয়টা সম্পর্কে গাফ আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম হাদিসের মধ্যে আমাদের অনেকগুলো নিদর্শন বলে গেছেন একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছেন এই এই জিনিসগুলো যখন দেখবে তখন কে আমাদের অপেক্ষা করো আপনাদের সামনে আমি কিছু তুলে ধরার চেষ্টা করছি নবী সালাম বলেছেন আমি যে নবী হয়েছি এটাই কে আমাদের একটা বড় আলাপ তিনি বলেছেন আমাকে আর কেয়ামতকে এইভাবে পাঠানো হয়ে আমাকে আর কেয়ামতকে এইভাবে পাঠানো হয়েছে মানে এই দুই আঙ্গুলের মধ্যে যতটুকু দূরত্ব আল্লাহ রসুল সাল আলী আর কে মাঝখানে এতটুকু এই হাদিসটা উনি বলেছেন চোদ্দশো বছর আগে আপনার যদি সামান্য বিবেক থাকে আপনি বুঝতে পারবেন যে এখন চোদ্দশো বছর পর কে কত কাছে নবীজি আরও বলেছেন আমার ইন্তেকাল কে একটা আলামত তিনি আরও বলেছেন কে আমাদের অন্যতম নিদর্শন হচ্ছে মুসলিমদের ধন সম্পদ বাড়তে থাকবে এমন একটা অবস্থা হবে যাদের পরনে কাপড় ছিল না খাবার জুটতো না পায়ে স্যান্ডেল ছিল না এই রাখাল টাইপের দরিদ্র মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে সে সময় আসেনি বিগত একশো বছরে আপনি দেখেন কত বিল্ডিং একশো বছর আগে এগুলো ছিল না আর প্রত্যেকটা বিল্ডিং এর পিছনে আছে ব্যাংকের সুদি লোন আর উঁচু উঁচু বিল্ডিং একটার সাথে একটা সম্পর্কিত নবীজি আরো বলেছেন শেষ জামানা বা আখেরুজ জামান বা কে আলামত হচ্ছে মানুষ পিতা মাতাকে সম্মান করবে পিতা আর মা এই দুইজন যে সম্মানের পাত্র এই বোধটাই মানুষের উঠে যায় সম্পদের জন্যে মানুষ তার পিতাকে হত্যা করবে ভাই তার ভাইকে হত্যা করবে স্বামী স্ত্রীকে হত্যা করবে স্ত্রী স্বামীকে হত্যা করবে এমনকি সন্তান মাকে পর্যন্ত হত্যা করবে সম্পত্তির কারণে আর পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা নবী সাল্লাহ রানী হোসলাম বলেছেন কে আমাদের অন্যতম নিদর্শন হচ্ছে যে সমাজের বেশিরভাগ মানুষ সুদের সাথে জড়িত হয়ে যাবে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক হয় ব্যক্তি সুদ খাবে না হলে সুদ দিবে না হলে সাক্ষী থাকবে না হলে লিখে রাখবে আর আমাদের নবী মোহাম্মদ এই চার শ্রেণীর মানুষকে সমানভাবে অভিশাপ দিয়েছে তিনি বলেছেন আমি আমি আপনার নবী তিনি বলেছেন যে আমি চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম এক শ্রেণী হচ্ছে যে সুদ খায় দ্বিতীয় শ্রেণী হলো যে সুদ দেয় তৃতীয় শ্রেণী যে সাক্ষী থাকে আর চতুর্থ শ্রেণী যে লিখে রাখে এই হাদিসের আলোকে পুরো ব্যাংকিং সিস্টেম সুদের আওতায় পড়ে যায় এবং নবী সাল্লাহ ওরাহী সাল্লাম বলেছেন সুদের সত্তরটা পাপের শাখা আছে তার সর্বনিম্ন শাখা নিজের মাকে ধর্ষণ করা এটা আমি বলিনি হাদিসের পাতায় পাতায় লেখা আছে আপনাদেরকে কেউ কখনো বলেছে কিনা আমি জানি না তো আজকে আপনাদেরকে সতর্ক করে গেলাম আমাদের নবী বলেছেন সুদের সত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিচের শাখা নিজের মাকে বিয়ে করা ধর্ষণ করা বা দ্বীনা করা তিনি আরও বলেছেন সুদের সবচেয়ে উঁচু শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সুরা বাকারায় আছে সুরা বাকার এক দুশো পঁচাত্তর ছিয়াত্তর পড়ে দেখবেন নবী সাল আলী হাসলাম আরো বলেছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খাবে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করলো এটা বুখারির হাদিস আমি নাম্বার বলার সময় পাচ্ছি না খুব সময় সংক্ষিপ্ত তিনি আরো বলেছেন সুদখোরদেরকে কবরে যে শাস্তি দেওয়া হবে সেটা হচ্ছে তাদেরকে রক্তের নদীতে ফেলে তাদের মাথাগুলোকে ফাটিয়ে দেওয়া হবে কারণ কারণ সুদের মাধ্যমে সারা বিশ্বের মানুষের রক্ত তারা চুষে নিচ্ছে এই কারণে এই কারণে এর ফলাফলটা কি হয় এর ফলাফলে ধনীরা ধনী হতে থাকে আর গরিবরা যত দিন যাবে আস্তে আস্তে আরো দারিদ্রের অতল তলে নিষ্পেষিত হতে থাকে আপনার কাছে মনে হবে হয়তো আপনি দশ টাকা দিলে পনেরো টাকা পাবো কিন্তু এটা নয় আপনি আপনার টাকা পাবেন না আপনি অন্যের রক্ত চষা টাকা পাবেন এর ফলে ধনী শ্রেণীর কোনো ক্ষতি হয় না তারা অনেক লাভবান হতে থাকে এই বিশ্বের একটা অংশ আজকে ধনী হচ্ছে দেখবেন এই পুরো বিশ্বের একটা অংশ দিন দিন ধনী হচ্ছে ওই পশ্চিম সভ্যতা আর বাকি অংশগুলোকে দেখবেন তারা আস্তে আস্তে দরিদ্রের সীমার নিচে চলে যাচ্ছে এটার কারণ রিবা সুদ তিনি আরো বলেছেন সুদ যারা খাবে তাদের জাহার নামে শাস্তি হচ্ছে ওদের পেটটা ফুলে ফেঁপে থাকবে আর পেটের ভিতরে সাপ কিলবিল করবে আর ফেরাউনের অনুসারে যারা তারা এদের পেটে পাড়া দিয়ে জাহার নামে প্রবেশ করবে এভাবে অপমান করা হবে কেন ফেরাউনের সাথে তুলনা করা হলো কেন আমরা জানি ফেরাউন এই পৃথিবীর সবচেয়ে বড় জালেম আর এই সুদের মধ্য দিয়ে জুলুম সবচেয়ে বড় করা হয়েছে এই পৃথিবীতে এখন আপনি মুসলিম হিসেবে চাইলেও এখান থেকে বেরোতে পারছেন না আপনি আমাকে এখন পুরো দেশের অবস্থা বলেন প্রতিটা জেলা গ্রাম ইউনিয়নের অবস্থা বলেন কোন জায়গায় সুদ নাই সেটা আমাকে দেখান আমরা সবাই মুসলিম দাবি করছি আমরা দাবি করছি আমরা আশেখ রসুল নবীকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি আমরা এতটুকু বলবো যে আপনি আপনার কবরের জন্য অপেক্ষা করতে থাকেন তারপরে দেখেন কি হয় বিশ্বাস করেন আপনার রিজিকের মধ্যে যদি একটা টাকা হারাম থাকে যতক্ষণ সেটাকে আপনি ত্যাগ না করছেন আপনার ইবাদত কবুল হবে কোনো ক্ষমতা নাই এই হাদিসটাকে উল্টায় দেওয়ার আল্লাহ পাক বলেছেন ইন আল্লাহ তৈব লাইকবাল উল্লাহ তৈব আল্লাহ পাক পবিত্র তিনি পবিত্র রিজিক ছাড়া কবুল করেন না তিনজন ব্যক্তির দোয়া কবুল হয় নবীজি বলেছেন দোয়া ফেরত দেয়াই হয় না দোয়া করলেই কবুল একজন হচ্ছে বাবা যখন সন্তানের জন্য দোয়া করে দুই নাম্বার যখন কোনো মুসাফির মানে সফর করছে যারা আল্লাহর পথে বা মুসাফির তারা যখন আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয়ে যায় আরেকটা দোয়া হলো মাজলুম উপর জুলুম করা হয়েছে এই মাজলুম যখন জালেমের বিরুদ্ধে বদোয়া করবে তখন দোয়া কবুল হয়ে যাবে এই মুসাফিরের দোয়া কবুল হয় একজন মুসাফির হাত তুলে আল্লাহকে বলছিল আল্লাহ আমাকে এইটা দাও আল্লাহ আমাকে ওইটা দাও আর আমাদের নবীজি দেখে বললেন যে মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু এই ব্যক্তির দোয়া কেমন করে কবুল হবে যার খাবার হারাম পানীয় হারাম পোশাক হারাম সবই হারাম রিজিক হালাল না হওয়া পর্যন্ত ইবাদত কবুল হবে না তাই যাবতীয় সুদ যাবতীয় ঘুষ এই যে হারাম রিজিক হারাম পণ্যের ব্যবসা এগুলো থেকে তবা না করা পর্যন্ত তো কবুল হবেই না আপনি ইবাদতে স্বাদ পাবেন না এই যে নামাজ পড়েন রোজা রাখেন অনেক কিছু করেন হজ করেন স্বাদ পান না আত্মতৃপ্তি পান না এর কারণ হারাম রিজিক আর নবীজি বলেছেন শেষ জামানার অন্যতম নিদর্শন হচ্ছে মানুষ হালাল হালাল হারামের কোনো পরোয়া করবে না যেভাবে পারে সেভাবে টাকা উপার্জন করবে মেরে হোক কেটে হোক ঘুস খেয়ে হোক দুর্নীতি করে হোক টাকা চাই টাকা অর্থ সম্পদ চাই ভাবখানা এমন যে সে যেন পৃথিবীতে হাজার বছর থাকবে এক সেকেন্ডের মধ্যে সে পরকালে চলে যাইতে পারে হুস্টাতার নাই আল্লাহ বোঝার তৌফিক দান করুন আমিন